দীর্ঘ ১৩ বছর পর আগামী ২৮শে ডিসেম্বর দেশে আসছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, কুমিল্লা ৩ মুরাদনগর আসন থেকে পাঁচবারের নির্বাচিত সাবেক এমপি ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তাকে বরণ করতে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে নেতাকর্মী সহ মুরাদনগরের সর্বস্তরের জনতা। এ উপলক্ষে তাকে স্বাগত জানিয়ে ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো উপজেলা। এছাড়াও ঢাকায় বিমানবন্দরে সংবর্ধনা জানাতে হাজির হবেন লক্ষাধিক জনতা। থেমে নেই প্রবাসীরাও। দেশে আসার পূর্বে উমরা হজ পালনে সাবেক মন্ত্রী কায়কোবাদ সৌদি আরবে পৌঁছলে সেখানে নেতাকে বরণ করেন অসংখ্য সৌদি প্রবাসী। সৌদি আরবে অবস্থানরত যুবদল নেতা মহসিন নাদিম, বিএনপি নেতা শাহিন আহমেদ, যুবদল নেতা নাজমুল ইসলাম তুষার সহ অসংখ্য বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং প্রবাসে থাকা মুরাদনগরবাসী সাবেক মন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করে।